ভিন্ন ভিন্ন এলাকা ভেদে ভিন্ন ভিন্ন খাবারের জনপ্রিয়তা আছে। প্রতিটা এলাকায় এক একটা জনপ্রিয় খাবার থাকে। একটা এলাকার জনপ্রিয় খাবার আরেকটা এলাকার মানুষ যে চিনবে এমনটাও নয়। ঠিক তেমনি যেমন বগুড়ার আলুঘাটি, নোয়াখালীর খোলা জালি পিঠা, সিলেটের শীতলের শুটকি, এরকম অনেক অনেক খাবার আছে। ঠিক তেমনি আমাদের বাগেরহাটের একটা জনপ্রিয় খাবার হচ্ছে এই কলপিঠা বা শিয়াই পিঠা।
এটা
এটাকে অনেকে হচ্ছে কলপিঠা বলে বা শিয়াই পিঠা বলে। এটা কিন্তু হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো ধরনের মাংস দিয়েই খেতে অনেক বেশি পছন্দ করে আমাদের এলাকায়।
বেশি
আমি যদিও বাগেরহাটের মেয়ে, তবে আমাদের বাড়িটা হচ্ছে একদম বাগেরহাটের শেষ সীমানায়।
তাই
আমাদের এলাকায় এটা অতটা বেশি জনপ্রিয় না, তবে আমি প্রথম যেদিন খেয়েছি সেদিন থেকে এটার ফ্যান হয়ে গিয়েছি। আর আমি অনেক আপুদের ভিডিওতে দেখেছি, তারা বলে যে বাগেরহাটে মানে শীতের সিজনে হাঁসের মাংস দিয়ে এই পিঠাটা না খাওয়ালে না তাদের মেয়ের জামাইরা হচ্ছে গাল ফুলে যায়, মানে শ্বশুর বাড়ির উপর রাগ করে বসে থাকে শীতের সিজনে হাঁসের মাংস দিয়ে হচ্ছে এই পিঠাটা খাওয়ানো হয়নি।
আর তাকি যে
তা আমারও অনেক বেশি ভালো লাগে। তা আমি আজকে সেই দেশি হাঁসের মাংস দিয়ে এই পিঠাটা তৈরি করব। আর এটা আমারও অনেক বেশি প্রিয় এবং আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে।
এবং
আমরা ছোট বড় মানে দুই বাচ্চা আর হাজবেন্ড ওয়াইফ চারজনেরই খুব বেশি পছন্দ। শীতের সিজনে এই পিঠাটা আমারও অনেক বেশি খাওয়া হয়। তা আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করব। হাঁসটা হচ্ছে কেটে ধুয়ে আমি এই যে রান্না করতেছি। প্রথমে মশলাটা কষিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার এনে তারপরে হচ্ছে হাঁসের মাংসটা দিয়ে একবার তেল মশলায় খুব ভালো করে ভাজি ভাজি করে কষিয়ে আবার একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে এখন হচ্ছে এই যে কষিয়ে গরম পানি দিলাম।
এক গরম
হাঁসের মাংসটা বারবার কষিয়ে নিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে লাস্ট পর্যায়ে ভাজা জিরা আর হচ্ছে এলাচটা শুকনা খোলায় টেলে দিয়েছিলাম, এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
আর
যাই হোক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে এই কলপিঠাটা বানাবো। এই পিঠাটাও অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেছে এটা কি ময়দা দিয়ে বানাতে হয় না চাউলের গুঁড়ি। এটা চালের গুঁড়ি দিয়ে বানাতে হয়। এটা জাস্ট হচ্ছে কুমিল্লার মেরা পিঠা, সিলেটের সই পিঠা যেভাবে বানানো হয় সেম প্রসেসেই বানাতে হয়।
ঠিক
চালের গুঁড়িটাকে হচ্ছে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে রুটি বানানোর জন্য আমরা যে চাউলের গুঁড়িটা সিদ্ধ করে একটা ডো তৈরি করি, ঠিক মেরা পিঠার ডোয়ের মতো বা রুটি পিঠার ডোয়ের মতো সেম ভাবে করতে হয়।
রুটি
তবে এটা এত বেশি মাখানো লাগে না, যেহেতু এটা মেশিন বা কলে দিয়ে বানানো হয়। আর এই মেশিনটার দাম নাম অনেকেই জিজ্ঞেস করেছে।
হবে
এটার নাম হচ্ছে মানে সেমাই মেশিন বা সেমাই মেকার।
এটা
এটা হচ্ছে তিনটা জালি থাকে, তিন ধরনের একদম চিকন সেমাই বানানো যায়, আবার নুডলসের মতো বানানো যায়। এই যে আমি একটা দিয়ে হচ্ছে এই পিঠাটা বানাচ্ছি। এটা এই পাশ দিয়ে হচ্ছে এরকম ডোটা দিতে হয় আর উপর দিয়ে ঘোরাতে হয়। তাই এটা বাচ্চা বড় সবাই কম বেশি ঘোরাতে পারে, বাচ্চাদের একটু কষ্ট হয়ে যায়। আমার বাচ্চা এখানে অলরেডি কান্না করে উঠে গেছে, সে এই পিঠাটা বানাবে।
অনেক
অনেক মজায় মজায় ঘোরাতে ঘোরাতে পিঠাগুলো বানিয়ে ফেলেছে। আর পিঠাগুলোর গাটা ঝরঝরে করার জন্য কিছু শুকনা চালের গুঁড়ি হচ্ছে ছিটিয়ে দিয়ে তারপরে এই যে গুঁড়িটা একটু ঝেড়ে ঝেড়ে নিয়ে নিচ্ছি, এটাকে স্টিম করে নেব। আর স্টিম করার জন্য হচ্ছে আমি রাইস কুকার নিয়েছি, এটা আপনারা যাই যার পছন্দ মতো স্টিম করে নিতে পারেন।
তারপরে
তারপরে যে এটা স্টিম করার পরে একদম মানে ঝরঝরে থাকবে পিঠাটা, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর পিঠাটা সিদ্ধ হয়ে একদম ঝরঝরে হয়ে গিয়েছে।
এটা মানে নুডলসের মতো এখন মাংস দিয়ে খাওয়া যায়। আমি তো এটাকে রাইস চাউমিন বলি। যাই হোক, এই যে মাংস রান্না কমপ্লিট, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। প্লেটে পিঠা নিয়ে নিলাম, আর এখান থেকে কিছুটা মাংস নিয়ে নিয়েছি। আর জানেন তো, এই পিঠাটা মাংসের থেকে ঝোলটা দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে খেতে, মানে অনেক টেস্টি একটা খাবার।
এটা
যারা মানে খায়নি তারা বুঝতে পারবে না, আর যারা খেয়েছে আমার তো মনে হয় সবারই অনেক বেশি প্রিয়। এটা গরুর মাংস দিয়েও ভালো লাগে, তবে হাঁসের মাংস দিয়ে শীতের সিজনটায় অনেক বেশি ভালো লাগে।
তা
আমার এই তো খাওয়া দাওয়া শেষ। তা আজকের রেসিপিটা হচ্ছে এ পর্যন্তই। আপনারা কে কে কল পিঠা চিনেন বা আগে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আর।
আপনাদের আমার হ্যাঁ এই রেসিপিটা কেমন লেগেছে সেটাও বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।